Hello friends, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমরা আগের ভিডিওতে দেখেছো যে আমি পিসিমণিদের বাড়ি এসেছি। তো আজকে আমরা যাচ্ছি বহরমপুর মেলা উৎসবে। আমি, জেঠু, পিসিমণি আর আমার হাজব্যান্ড চারজনে আমরা যাচ্ছি। তো পিসিমণির ফ্ল্যাট থেকে আমরা নেমে এখন রাস্তা ধরে যাচ্ছি বহরমপুরের মেলা উৎসব দেখতে। তো আমরা মেলার কাছাকাছি চলে এসেছি।
টিকিট কেটে নিয়ে এসো, তুমি যাও।
মেলাতে প্রবেশ করতে গেলে দশ টাকা দিয়ে টিকিট কাটতে হতো, তাই আমার হাজব্যান্ড টিকিট কেটে নিয়ে আসলো। এরপর আমরা মেলার ভিতরে ঢুকে গেলাম। ঢুকে ঢুকে একটা কসমেটিকের দোকান বসিয়েছিল, অনেক রকম কানের ছিল, হ্যান্ডব্যাগ ছিল, মালা, তারপরে এইদিকে সব ফার্নিচারের দোকান ছিল। তো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। মেলাতে ঘুরতে ঘুরতে জেঠু তার বন্ধুর সাথে দেখা হয়ে গেছিল, কথা বলছিল একটু।
চশমা, এই যে সানগ্লাস নিবা গো।
না।
না, একশো কুড়ি। তুমি গিয়ে দেখো। দেখো দেখে।
বিভিন্ন ধরনের মেয়েদের জুয়েলারিজ পাওয়া যায়। মেলার মধ্যে রয়েছে বহরমপুরের বিখ্যাত অশোকের কাঁসার গহনা। কলকাতা থেকে এসেছে মা ফার্নিচার এবং সাহারানপুর থেকে এসেছে ফার্নিচার।
যেটু দেখবা নাকি একবার জুতোগুলা?
আগামীকাল বহরমপুর মেলার মুক্তমঞ্চে অপ্সরা মিউজিক গ্রুপ হিন্দি ও বাংলা।
কিছু পাও না। এই।
মেলায় যারা এসেছেন তাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, mobile phone, purse, money bag এই সমস্ত জিনিসগুলি নিজের দায়িত্বে রাখবেন। কেউ বাচ্চাদের হাত ছাড়বেন না। বিশে মার্চ বহরমপুর মেলার মুক্ত মঞ্চে।
ঘুরতে ঘুরতে আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, তাই ও আবার কোনো কিছু একটা আইটেম আনতে গেছিলো। এখানে সব কিছু আলুর ওপর বানানো ছিল। তারপর ও নিয়ে চলে আসলো স্প্রিং পটেটো। এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, খেতে মোটামুটি ছিল। হুম।
মেলায় আগত সকল দর্শনার্থীদের জানাই পাঁশকুড়ার চপের স্টলে পাঁশকুড়ার চপ।
তারপর জেঠু বললো চলো পাঁশকুড়ার চপ খাবে, তার জন্য এই যে এখানে চপ খেতে চলে এসেছি, পাঁশকুড়ার চপ।
তাজা
এটা বেশ ভালো টেস্ট ছিল।
নিরামিষ চপ।
ও আর পিসিমণি এদিকে বসে খাচ্ছে।
আসুন আসুন আসুন, খেয়ে দেখুন অতুলনীয়।
এখানে কত সুন্দর ঝুড়ি বানাচ্ছিল, ভালো লাগছিল এইগুলো সব হাতে তৈরি।
গেট মেলা গেলে।
এরপর আমরা roller coaster ice cream taste করে নিলাম। এটা খেতে কিন্তু খুব ভালো ছিল, খুব মানে খুবই ভালো ছিল খেতে এটা। জেঠু এত মেলা ঘুরেছে, ক্লান্ত হয়ে মানে চেয়ারে বসে পড়েছে। ঘুরতে ঘুরতে দেখি জেঠু নাই, তারপরে একটু এসে দেখলাম জেঠু এইখানটাতে। আমি ভাবলাম জেঠুর আবার কি হলো হঠাৎ করে যে জেঠু চেক আপে বসে গেল। তারপর দেখলাম যে না, জেঠু এখানে মানে চেক আপ করলো যে সব কিছু ঠিক আছে কিনা, ফ্রি চেক আপ ছিল তাই। তারপর আমরা সামনের দিকে এগিয়ে আসলাম, আমাদের পুরো মেলাটা ঘোরা কমপ্লিট হয়ে গেছিলো। এবার আমরা বাইরের দিকে যাচ্ছি। ভালোই লাগলো মেলাটা ঘুরতে, অনেকটা এরিয়া নিয়ে মেলাটা বসেছিল। আমাদের মেলা দেখা কমপ্লিট, আমরা বাইরে বেরিয়ে গেছি, এবার বাড়ির দিকে যাচ্ছি। তো পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করে দিবে আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। চলো গুড নাইট।